আম এমন একটি ফল যে ফল আমরা সারা বছর যদি পাই তাহলে তো কোনো কথাই নেই। বাঙালিরা আম প্রিয়, আর সেই প্রিয়তার দিক থেকে আকর্ষিত হয়ে আমরা ছাদ বাগানে আম গাছের রোপণ করি। সেই ফলগুলো যদি বারো মাসই হয়ে থাকে তাহলে তো কোনো কথাই নেই। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো ছাদ বাগানে আম গাছের মিশ্র খাবার, অর্থাৎ সেরা মিশ্র খাবার। এই মিশ্র খাবারের মধ্যে আবার কিছু ব্যতিক্রমী আছে, অর্থাৎ কিছু খাবার গাছে দেওয়া যায় না। তো কি কি খাবার দেওয়া যায়, কি কি খাবার দেওয়া যায় না এবং গাছের খাবার প্রয়োগ পদ্ধতি অর্থাৎ দেওয়া পদ্ধতি কীভাবেই অ্যাপ্লাই করতে হয়, আসুন আজকের ভিডিওতে দেখাবো। যদিও আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে ফল গাছে খাবার দিয়ে দেখাতে পারবো না, তার একটাই কারণ হচ্ছে আমার গাছে অলরেডি খাবার প্রয়োগ করা হয়ে গেছে। তাই আপনাদের আমি যেভাবে বলবো সেইভাবেই আমি করেছি এবং আপনারাও সেইভাবে করতে থাকুন। তো ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন। ছোট থেকে বড় যে কোনো প্রজাতির আম গাছকে খাবার দেওয়ার জন্য বিশেষ পদ্ধতিতে খাবার তৈরি করতে হয়, কারণ আম গাছ এমন একটি গাছ যেখানে নাইট্রোজেনের পরিমাণযুক্ত বেশি খাবার প্রয়োগ করলে গাছের পাতা পোড়া বা লিফ বার্ন পর্যন্ত হতে পারে। তাই অত্যন্ত সাবধানতার সাথে অত্যন্ত সচেতনভাবে ছাদ বাগানে আম গাছের খাবার প্রস্তুতকরণ করতে হয়। তো আসুন কি কি খাবার প্রস্তুতকরণ করবেন, কিভাবে প্রস্তুতকরণ করবেন আপনাদের একটু মৌখিকভাবে বলে দিই। একটি ছাদ বাগানে আম গাছে খাবার দিতে গেলে আপনারা যত পরিমাণ নাইট্রোজেন ঘটিত খাবার কম দেবেন তার ঠিক সমপরিমাণ আপনাদের দিতে হবে ফসফরাস এবং পটাশ ঘটিত খাবার। বিষয়টা যদি না বুঝতে পারেন আমি আরও একটু খুলে বলছি। ধরুন আপনি ছাদ বাগানে নাইট্রোজেন ঘটিত খাবার, যেমন জৈব খাবারের মধ্যে লিপ লিপমোট কম্পোস্ট বা আপনি বিভিন্ন ধরনের যে কম্পোস্ট সারগুলো আছে সেগুলো কম দিয়ে ফসফরাস এবং পটাশের যে খাবারগুলো আছে সোর্স গাছে সেগুলো আপনি বেশি দিলেন। এইভাবেই কিন্তু গাছের খাবার প্রস্তুত করতে হয়। আর পাঁচটা গাছের মতো আম গাছের কোনো খাবার বেশি দেওয়ার দরকার নেই, অল্প অল্প পরিমাণ দিতে হয়। তবে ফসফরাস পটাশের সঙ্গে অল্প পরিমাণ নাইট্রোজেন খাবার দিতে হয়। এই খাবারের মধ্যে থাকবে শিংকুচি, এই খাবারের মধ্যে থাকবে হাড় গুঁড়ো, এই খাবারের মধ্যে থাকবে অল্প পরিমাণ কম্পোস্ট সার, সে যে কোনো কম্পোস্ট হতে পারে, ভার্মি কম্পোস্ট হতে পারে, লিপমোট কম্পোস্ট হতে পারে। এই খাবারের মধ্যে থাকবে সি উইড এক্সট্রাক্ট, এই খাবারের মধ্যে থাকবে এস এস পি অর্থাৎ সিঙ্গেল সুপার ফসফেট, এই খাবারের মধ্যে থাকতে পারে টিএসপি অর্থাৎ যারা সিঙ্গেল সুপার ফসফেট পাবেন না তারা টিএসপি সার ব্যবহার করতে পারেন। এই খাবারের মধ্যে বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট অর্থাৎ বোরন নামক যে অনুখাদ্য আছে সেটি আপনারা প্রয়োগ করতে পারেন। এই খাবারের মধ্যে হিউমিক অ্যাসিড থাকবে এবং ফাঙ্গিসাইড থাকবে। এগুলো একত্রে মিশিয়ে নিয়ে আপনার ছাদ বাগানে গাছের জন্য সেরাই সেরা খাবার প্রস্তুত করতে হবে। এই খাবারগুলো কি সঙ্গে সঙ্গে গাছে প্রস্তুত দেওয়া যাবে?
না, প্রস্তুতকরণের পনেরো থেকে কুড়ি দিন পরে কিন্তু আম গাছের খাবার প্রয়োগ করবেন। কারণ আমি যে উপাদানগুলোর কথা বললাম প্রত্যেকটি রাসায়নিক এবং জৈব উপাদান। এই রাসায়নিক এবং জৈব পদার্থের একটা আলাদা আলাদা গুণ থাকে, প্রত্যেকটির মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়া হয়। তাই যখন আপনি মেশাবেন এবং সেটির সঙ্গে সঙ্গে গাছের গোড়াতে দেবেন, মাটির সঙ্গে একটা ক্রিয়া প্রতিক্রিয়া হয়ে শিকড়ের উপরে একটা এফেক্ট পড়তে পারে। এই এফেক্ট যাতে কোনোভাবেই আম গাছের উপরে না পড়ে, শিকড়ের উপরে না পড়তে পারে, তার জন্য নিয়ম করে পনেরো দিন আগে ছাদ বাগানে খাবারগুলো মিক্স করে নিয়ে তার সঙ্গে অল্প করে জলের ছিটা দিয়ে আপনি বাগানের এক কোণে রেখে দেবেন, কোনোভাবে বৃষ্টির জল যাতে না লাগে। এবং প্রায় এক সপ্তাহ বাদে বাদে অল্প অল্প করে বৃষ্টির ছিটা দিয়ে কিন্তু প্রায় পনেরো থেকে কুড়ি দিন বা সর্বোচ্চ হলো দেড় মাস কিন্তু খাবারটি রাখবেন। দেড় মাস পরে দেখবেন খাবারটি নিজেদের মধ্যে একসঙ্গে মিক্স হয়ে গেছে এবং কিছু হয়তো দলা দলা পাকিয়ে গেছে। এক্ষেত্রে কোনো চিন্তিত হবার কারণ নেই। ওই খাবারটিকে ভালো করে গুঁড়ো করে নিয়ে আবার রৌদ্রে শুকিয়ে নিয়ে এবারে গাছে দেওয়ার জন্য উপযুক্ত হয়ে উঠবে। এবারে কথা হলো কত পরিমাণ খাবার আপনি তৈরি করবেন। যদি আপনি আপনার ছাদ বাগানে শুধুমাত্র আম গাছের জন্য তৈরি করেন এবং আপনার ছাদ বাগানে অনেক পরিমাণ আম গাছ থাকে, তাহলে আপনার আন্দাজ অনুযায়ী কত পরিমাণ গাছ আছে এবং সেই গাছগুলোর আকার আকৃতি কেমন, উচ্চতা কেমন, টবের মাটিতে কত পরিমাণ মাটি আছে তার উপরে নির্ভর করে। বলা যায় একটি সুউচ্চ সুউচ্চতা সম্পন্ন গাছ যেটি হাফ ড্রামে থাকে, যেটি বড় ড্রামে থাকে, সেই সুউচ্চতা সম্পন্ন গাছে পাঁচশো থেকে সাতশো গ্রাম পর্যন্ত খাবার দেওয়া যায়। তবে যে সমস্ত গাছগুলো ছোট গাছ, ছোট যেমন আমার এই গাছটি দেখতে পাচ্ছেন একটি ছোট্ট পলিথিনে আছে, এই গাছটিতে প্রায় এক থেকে দেড়শো গ্রাম খাবারই যথেষ্ট। তবে খাবারটা অবশ্যই টবের মাটি কতটা আছে তার একটা আন্দাজ করে অবশ্যই অবশ্যই প্রয়োগ করবেন। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, যখনই খাবার প্রয়োগ করবেন তখনই অবশ্যই টবের মাটিকে খুশিয়ে নিয়ে অবশ্যই মাটিটা এর মধ্যে খাবার দিয়ে মাটিটা আবার উল্টে পাল্টে জল ছিটিয়ে দিয়ে খাবারটা দিয়ে দেবেন। এই পদ্ধতিকে বলা হয় চাপান সার পদ্ধতি। মনে রাখবেন এই খাবারের মধ্যে কখনো খোল জাতীয় পদার্থ অর্থাৎ নিম খোল, সর্ষের খোল, বাদাম খোল, এই খোল জাতীয় পদার্থ কোনোভাবেই রাখবেন না। তাহলে কিন্তু গাছের পাতা পড়ার সমস্যা, গাছের লিফ বার্নজনিত সমস্যা হতে পারে, গাছের শিকড় পচে যাওয়ার মতো সমস্যা হতে পারে। কোনোভাবেই কিন্তু তিন খোল অর্থাৎ খোল জাতীয় পদার্থ গাছের গোড়াতে দেওয়া যাবে না, এক কথায় এড়িয়ে চলতেই হবে। যে সমস্ত খাবারগুলো আপনি প্রস্তুতকরণ করবেন সেই সমস্ত খাবারের মধ্যে যদি আপনি পারেন ম্যাগনেসিয়াম সালফেট বা এপিসম সল্ট জাতীয় যে আছে জলে গোলা ওয়াটার সলেবল এপিসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট যদি দিতে পারেন অবশ্যই দেবেন। আর যদি না দিতে পারেন তাহলে এপিসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট আপনি এই ধরনের গাছের গ্রোথ হওয়া গাছে অর্থাৎ কচি পাতা আসা গাছের উপরে অবশ্যই স্প্রে করবেন। প্রতি লিটার জলে দুই থেকে তিন গ্রাম এপিসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট এই পরিণত পাতা থেকে অপরিণত পাতা থেকে শুরু করে পরিণত গাছে অবশ্যই অবশ্যই দেওয়া যায়।
এপিসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট গাছের ভিতর থেকে শক্তিশালী করে, গাছের বিভিন্ন পাতা কোঁকড়ানোর সমস্যা বা গাছের বিভিন্ন লিফ বার্নজনিত সমস্যার সমাধান করে। তাই কিন্তু গ্রোয়িং স্টেজে থাকা প্রত্যেকটি গাছগুলোতে কিন্তু এপিসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেটের প্রয়োগ আপনাকে করতে হবে। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, এই এপিসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেটের পাশাপাশি আপনার ছাদ বাগানেও আরও নানা সমস্যা কারণ হতে পারে গাছের বিভিন্ন পাতা পোড়া সমস্যা বা গাছের বিভিন্ন পোকামাকড়ের আক্রমণজনিত সমস্যা। এই পাতা পোড়া সমস্যা বা পোকামাকড়ের আক্রমণজনিত সমস্যার কারণে প্রয়োজনীয় বা পর্যাপ্ত কীটনাশক ব্যবহার করতে হবে। ফাঙ্গিসাইড কীটনাশক একত্রে আপনার ছাদ বাগানে প্রয়োগ করলে গাছের পাতা ভালো থাকবে। তবে যে খাবারটি তৈরি করার কথা বললাম সেই খাবারটি যদি আপনি সঠিক পদ্ধতিতে তৈরি করতে পারেন তাহলে ভালো হবে। একটি প্রতীকী উদাহরণ দিয়ে আপনাদের বলি, ধরুন আপনি এই গাছটির জন্য শুধুমাত্র একটি গাছের জন্য খাবার তৈরি করবেন, তাহলে এই গাছে কত পরিমাণ খাবার দেবেন? প্রায় দুই থেকে আড়াইশো গ্রাম খাবার দিলেই যথেষ্ট। তবে টবের মাটিতে গাছের উচ্চতা কতটা আছে সেটাও জেনে নেওয়া দরকার। বলা যায় প্রতি দশ কেজি মাটিতে একশো গ্রাম খাবার দেওয়া যায়। তবে যদি এই গাছে তিরিশ কেজি মাটি থাকে তিনশো গ্রাম খাবার তো দেওয়া যায়, তবে সরাসরি তিনশো গ্রাম না দিয়ে দেড়শো থেকে দুশো বা আড়াইশো গ্রাম খাবার দিতে হয়। ধরুন আমি তিনশো গ্রাম খাবার প্রস্তুত করব, এর মধ্যে সবচেয়ে বেশি রাখবো হাড় গুঁড়ো এবং শিংকুচি, তারপরে অল্প পরিমাণ কম্পোস্ট সার রাখবো, অল্প পরিমাণ সিউইড এক্সট্রাক্ট রাখবো, তারপরে বোরন সার রাখবো, পটাশ সার রাখবো এবং বিভিন্ন ধরনের আর যে সমস্ত জৈব পদার্থ আছে সেগুলো দিয়ে মোটামুটি তিনশো গ্রাম প্রস্তুতকরণ করব। সব ক্ষেত্রে কিন্তু ওজন পরিমাপক যন্ত্র আমাদের কাছে থাকে না, তাই চোখের আন্দাজে আপনি ব্যবহার করবেন। এই খাবারগুলো যখনই প্রয়োগ করবেন তখনই কিন্তু এই মাটিগুলো খুশিয়ে, অবশ্যই মাটিগুলো খুশিয়ে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে আমার গাছে কিন্তু অবশ্যই খাবার প্রস্তুতকরণ করা হয়ে গেছে এবং প্রয়োগও করা হয়ে গেছে। তাই আপনাদের বলবো খাবার ইতিমধ্যে প্রয়োগ করে ফেলুন, না হলে কিন্তু আপনার ছাদ বাগানে শীতকাল আসছে, এই শীতকালে আপনার ছাদ বাগানে গাছের গ্রোথ কিন্তু অনেক অংশে কমে যাবে। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, এই সময় যদি ছাদ বাগানে গাছে কেউ কাটাই ছাঁটাই করতে চান, যদি মনে করেন করতে পারেন, তবে আমি বলবো এই সময় কাটাই ছাঁটাই করার কোনো প্রয়োজন নেই, কারণ আপনার গাছে যখন খাবার দেবেন গ্রোয়িং স্টেজে থাকবে এবং গাছ অটোমেটিকলি কিন্তু বৃদ্ধি হবে। এইভাবে কিন্তু আপনার ছাদ বাগানের প্রত্যেকটি আম গাছের জন্য স্পেশালভাবে মিক্স ফার্টিলাইজার প্রস্তুত করতে হয়। মিক্স ফার্টিলাইজার প্রস্তুত করার মধ্যে বিভিন্ন ধরনের উপকরণ বাদ দেওয়ার যে দরকার আছে সেগুলো বাদ দেওয়ার দরকার হয়। ওই উপকরণগুলো বাদ দিয়ে দেখবেন আপনার ছাদ বাগানে গাছের কোনো ধরনের লিপ বার্ন বা পাতা পড়াজনিত সমস্যা বা শিকড় পচাজনিত সমস্যা আসবেই না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বোঝাতে পেরেছি। যদি বোঝাতে পারি, বুঝতে পারেন, তাহলে Gardenar Tips with Kamal YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।